জমিন এক এক করে করে বান্দার সব গুনাহগুলো সম্পর্কে আল্লাহ পাকের কাছে কিয়ামতের ময়দানে বলা শুরু করবে। যে জমিনে বসে অন্যায় করে, যেমন আজকের এই জমিনে বসে আমরা কোরআনের কথাগুলো শুনতেছি, হাদিসের কথাগুলো শুনতেছি, অনেকে হয়তো এমন আছে কথাগুলো বুঝি না, কিন্তু তারপরে মনের একটা বিশ্বাস, আমি সব সময় চিন্তা করি, যে চেয়ারে বসে বসে বয়ান করি, যে স্টেজে বসে বসে বয়ান করলাম, এই জড় পদার্থ আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ তোমার বান্দা এই চেয়ারে বসে বসে দ্বীনের কথাগুলো বলেছে। আজকের এই জমিন আপনার আমার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন এই জমিনকে ডাকা হবে, কিয়ামতের ময়দানে আমরা এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে, মনে রাখবেন। কিন্তু একদল বান্দা থাকবে, যখন জমিন গুনাহের সাক্ষী দেয়া শুরু করবে, বান্দা আল্লাহ পাকের কাছে দাঁড়ায় বলবে, আল্লাহ না না, এমন অন্যায় আমি করি নাই, জমিনও মিথ্যা কথা বলে। আল্লাহ বলবেন, ঠিক আছে, তাইলে যে সময়টা আছে এই সময় যদি সাক্ষী দেয় তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো। বান্দা বলবে, আল্লাহ সময় যদি সাক্ষী দেয় তাইলে আমি বিশ্বাস করব। এবার সময়কে ডাকা হবে, এই সময় বলো তোমার বান্দা আমার বান্দা এই অন্যায়গুলো করলো নি। যেমন আজকের এই সময়টাকে যদি ডাক দেওয়া হয়, আজকে অনুত্ত কত, 30শে এপ্রিল রাত 10টার সময়, এই সময়টাকে যদি ডাক দেওয়া হয়, আমার বান্দা আব্দুল গফফার, আমার বান্দা আব্দুল সত্তার, আমার বান্দা আব্দুল কাহার, অমুক অমুক আমার বান্দা কি করেছে বলো, তুমি সাক্ষী দাও। তখন আল্লাহ পাকের সামনে দাঁড়ায় জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে, সময়টাও আপনার আমার পক্ষে সাক্ষী দেবে। আবার ওই গুনাহগারকে যদি বলা হয়, যেমন আজকের এই দিনে মাহফিল চলতেছে, একদল আছে যারা বাজারে বসে বসে বারবার ওখানে বসে লেকচার মারে, হুজুররা কি বলে ওটা ভালো কইরেই জানি, ওখানে গিয়ে খুব একটা লাভ নাই, হুজুরদের কাম কিছু কথাবার্তা বলার বলে চলে যাবে, হুজুররা আসছে কিছু হাদিয়া পাওয়ার জন্য, হাদিয়া পেয়ে চলে যাবে, এমন একদল লোক আছে না নাই? এদের বিরুদ্ধে আল্লাহ পাকের সামনে দাঁড়ায় সময় কিন্তু সাক্ষী দিতে আরম্ভ করবে। তিন সাক্ষী যখন উপস্থাপন করবে, বান্দা ডেকে বলবে, আল্লাহ এই তিনটা সাক্ষী আমার বিরুদ্ধে তোমার সামনে বলতেছে, তিনটাই মিথ্যা। আল্লাহ তাআলা এবার রাগ করে বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বে করিম ডেকে বলবেন, এই জবানটারে বন্ধ করে ফেল, জবান আর কথা বলতে পারবে না।
এবার হাত কথা বলতে শুরু করবে, পা কথা বলতে শুরু করবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করবে। হাত দিয়ে কি কি অন্যায় করেছি, হাত আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। পা দিয়ে কি কি অন্যায় করেছি, পা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করবে। চোখ দিয়ে কি কি অপকর্ম করেছি, যা যা খারাপ জায়গায় নজর লাগাইছি, মনে রাখবেন এটা বাঁচার কোনো উপায় নাই। কিয়ামতের ময়দানে চোখ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তার মানে বোঝা গেল হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো এটা আপনার আমার মালিকানা নয়, এটা রবের দেওয়া আমানত। বলেন কার দেওয়া আমানত? তাহলে দেহ যার, সিদ্ধান্ত চলবে তার। হাত দেওয়া কার? জোরে বলো। পা দেওয়া কার? চোখ দিয়ে দেখতেছি দেওয়া কার? জবান দিয়ে কথা বলতেছি এটা কার দেওয়া? যদি বলেন হুজুর এটা আমার নিজের বানানো, যদি ব্যাপারটা এমন হতো তাইলে ওই বোবা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে কথা বলতে পারে না, কানা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে চোখ দিয়ে দেখতে পারে না, ওই প্যারালাইজড ওয়ালা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে হাত দিয়ে ধরতে পারে না। এক মানুষ এমন জন্মগ্রহণ করে একটা পা নাই, আবার এমন মানুষ জন্মগ্রহণ করে দুইটা পা নাই, আছে না নাই? জোরে বলেন। আল্লাহ বুঝাইতে চাই রে গোলাম, তোরে আমি সুস্থ করে বানাইলাম, এটা আমি আল্লাহ পাকের দেওয়া না আমার। হাত আমি আল্লাহ পাকের দেওয়া না আমার, চোখ আমি আল্লাহ পাকের দেওয়া না আমার, কান আমি আল্লাহ পাকের দেওয়া না আমার, জবান আমি আল্লাহ পাকের দেওয়া না আমার। সাবধান, আমার হুকুমের বাইরে চলতে পারবে না। যদি চলো তাইলে তুমি আমার গোলাম, তোমার জন্য জান্নাত। আর যদি আমার হুকুমের বাইরে চলো, আমার গোলামদের কাতার থেকে নাম কাটায় দেওয়া হবে, কিয়ামতের ময়দানে জাহান্নামে জ্বলতে হবে। তাইলে দেহ কার? আঙ্গুলটা উঁচা করে বলবেন না? আরো জোরে আওয়াজ করে চিল্লায় বলা যাবে না? সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? তো দেহ আমার, সিদ্ধান্ত আমার, কথা চলবে? আরো জোরে বলেন চলবে? তবে হ্যাঁ শোনা, যারা বলতে চাও দেহ আমার সিদ্ধান্ত আমার, তাদেরকে বলবো এ বাংলাদেশে তাসলিমা নাসরিনের কথা ভুলে যাও না। তাসলিমা নাসরিন এই কথা বলেছিল, আর তখনকার যে সরকার আছে এই সরকার তার পক্ষে অবস্থান গ্রহণ করেছিল। কিন্তু তখনকার ওলামায়ে কেরাম রাজপথে নেমেছে, ঘরে বসে থাকে নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, চরমোনাইর কালামানিক সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি কাফনের কাপড় মাথায় বেঁধে যখন রাজপথে নেমে গিয়েছিলেন, তাসলিমা নাসরিন জি বোরকার বিরুদ্ধে কথা বলেছে, বোরকা পরে রাতের আধারে ভারতে পালাতে বাধ্য হয়েছে।
সুতরাং কেউ যদি এখন নারী নীতি নামে পর্দার বিরুদ্ধে কোনো আইন পাশ করাতে চাও, যদি নারী নীতি নামে বেশ্যাবৃত্তির আইন পাশ করাতে চাও, নারী নীতির নামে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করাতে চাও, নারী নীতির নামে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করাতে চাও, বাংলার তৌহিদি জনতা ঘরে বসে থাকবে না। 5 আগস্টের মতো আবার রাজপথে নামবে, তোমাদেরকে কচু কাটা করে ভারত বিদায় করে ছাড়বে। এই প্রস্তুত আছো মুসলমান? কারা কারা তৈয়ার আছো হাত উঁচা করে দেখাও। কষ্ট হয় আপনাদের? আরে কি শুরু করছেন? অসুবিধা হয় আপনাদের? সমস্যা হয়?